আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ম্যাঙ্গো ফ্রুটিকা, খুবই স্বাস্থ্যকর একটি ড্রিঙ্কস। নিজের হাতে বানানো ফ্রুটিকাতে কোনো রকম প্রিজারভেটিভ নেই, আর এটা একবার বানিয়ে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। খুবই সহজভাবে আজকের ফ্রুটিকার রেসিপিটি শেয়ার করেছি, আশা করি সকলের কাছে ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আশা করছি, আর please subscribe my channel. Mango Frutika তৈরি করার জন্য আমি এখানে দুটো পাকা আম এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই সঙ্গে নিয়েছি একটি কাঁচা আম। আর অবশ্যই চেষ্টা করবেন ম্যাঙ্গো ফ্রুটিকা তৈরি করার পাকা আমের সাথে কাঁচা আমটা নেয়ার জন্য, তা না হলে কিন্তু আসল ফ্রুটিকার স্বাদ পাওয়া যাবে না। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পানি আর টুকরো করা আমগুলোকে। বা ঢাকনা দিয়ে ঢেকে আমটাকে সিদ্ধ করে নেব। যেহেতু আমটা পাকাই ছিল তাই এটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। দশ মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে। এবারে আমের মিশ্রণটাকে ঠান্ডা করে আমি একটি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ব্লেন্ড করে নেব। আপনার হাতের কাছে যদি কাঁচা আম না থাকে তাহলে এভাবে আধা পাকা আম দিয়েও কিন্তু ফ্রুটিকাটা তৈরি করা যাবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এবার এটাকে আমি ছেঁকে নেব। এতে করে আমের ভিতর কোনো আঁশ থাকলে সেটা খুব সহজেই আলাদা হয়ে যাবে। চুলায় আবারও একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি চার কাপ পানি। চার কাপ পানির জন্য আমি এখানে চিনি দিচ্ছি হাফ কাপ। আপনি ফ্রুটিকাতে ঠিক কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুসারে চিনিটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। এটাকে খুব বেশি জাল করার প্রয়োজন নেই, জাস্ট ফুটে উঠলেই হয়ে যাবে। এবার চিনির শিরাটাকে ঠান্ডা করে এর মধ্যে আমের পিউরিটা দিয়ে দিব।
এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুবই সুস্বাদু ম্যাঙ্গো ফ্রুটিকা। ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। ম্যাঙ্গো ফ্রুটিকা কিন্তু একটু ঘনই হয়। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই স্বাস্থ্যকর একটি ড্রিঙ্কস ম্যাঙ্গো ফ্রুটিকা। আর এই ফ্রুটিকাটা কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে, তাই এটা একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এটা খেতে কিন্তু একদম বাজারের ফ্রুটিকার মতো, স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।